বন্ধুরা, আজকে অনেকটা মন খারাপ নিয়েই ভিডিওটা শুরু করছি। সোমো আজকে সকালবেলা ভালোই ছিল, সকালবেলা স্কুলেও পাঠিয়েছি ওকে। স্কুল থেকে আসার সাথে সাথে আমি বাপের বাড়ি গেছিলাম ওকে আনবো করে। তো ওকে ওর পাপাই নিয়ে এসেছিলো আর আমি আমার বাবার বাড়িতে বসেছিলাম। তো ওই সময় এসেই ও বিছানায় শুয়ে পড়লো আর স্কুল ড্রেস পরেই। তারপর আমি স্কুল ড্রেসটা অনেক কষ্ট করে খুললাম। ও বলছে আমার মা পায়ে যন্ত্রণা করছে। তারপর দেখলাম গায়ে প্রচণ্ড জ্বর। তারপর সেই আমার বাবাও আবার এসে জিজ্ঞেস করছে কিছু খাওয়াতে পারছি না ওকে, ভাত টাত কিচ্ছু খাচ্ছে না ও। তারপরে আমার বাবা এসে ওকে জিজ্ঞেস করছে, দাদু তুমি কী খাবা, দাদা কী খাবা, ম্যাগি খাবে না সুজি খাবে, কী খাবে তুমি? ও কোনো কথাই বলছে না, বলছে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। মানে ওর শরীরটা এতটা খারাপ লাগছে আর আমার এতটা খারাপ লাগছে যে বাচ্চাটা ভালো সুস্থ বাচ্চা গেল স্কুলে, হঠাৎ করে এসেই বিছানায় শুয়ে পড়লো। আর দাদু দিদা সবারই মন খারাপ হয়ে গেছে। ওর মিমি, ওর পাপা আর কি পাশের ঘরে কাজ করছিল, ওর পাপাও মাঝে মাঝে এসে এসে দেখে যাচ্ছে ছেলের জ্বর কেমন আছে কি। আর আমি তো বুঝতেই পারছি না হঠাৎ করে এরকম জ্বর চলে আসলো। তারপর ওর পাপাকে দিয়ে আমি আর কি ওষুধ টষুধও আনিয়েছিলাম পরে আর কি, মানে বাড়িতে আর কি ওষুধ রাখাই থাকে জ্বরের ওষুধ। এই কদিন আগে তো ওর অসুস্থ ছিল, বেশি দিন না, মানে এক সপ্তাহও হয়নি ও মানে শরীর অসুস্থ ছিল। তারপরে দেখো, তারপরে আবার জ্বর আসলো, বাচ্চাটা এমনিই খুব দুর্বল। তারপর দেখো আমি ওকে মানে হাতের কাছে গামছা ছিল, গামছা দিয়ে আর কি ওকে জলপট্টি দিয়ে দিলাম। আর আমার মা বাবা দুজনে মিলেই ওকে হাসানোর চেষ্টা করছে, কিন্তু ওরাও হাসছে, কিন্তু ও কিন্তু কিছুতেই হাসছে না। ওকে এত রকমভাবে হাসানোর চেষ্টা করছে, একটু ভালো রাখার চেষ্টা করছে, একটু মজার মধ্যে রাখার চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই হাসছে না। তো আমার মা বললো দেখে আমি কোলে নিচ্ছি, তুই ওকে একটু জল দিয়ে দে। আর অনেকেই হয়তো তোমরা বলবে যে ছেলের অসুস্থ, তারপরেও তোমরা এর মধ্যে কি করে ভিডিও করো। কি বলো তো, তোমরা হচ্ছে আমার একটা পরিবারের পরিবার। তো যখন আমি ভালো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তখন আমাদের সুখের জিনিসগুলো যখন শেয়ার করি, তখন দুঃখগুলো কেন শেয়ার করবো না বলো? আর তোমরা তো আমার পরিবার, পরিবারের কাছে কিছু লুকোতে নেই। তো সেই জন্যই কিন্তু যতই কষ্ট হোক আমরা কিন্তু আমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো সেই জন্যই আর কি শেয়ার করা, নাহলে ছেলের অসুস্থতা শেয়ার করার কোনো রকম ইচ্ছাই থাকে না, কিন্তু তবু এটা আমাদের কাজ আর তোমরা আমার পরিবার, সেই জন্যই আর কি এগুলো সবটাই শেয়ার করতে হয় আর কি আমাদের। তো যাই হোক, তো সৌম্য দেখো ওর একটু মাথায় জল দেওয়ার পর ওর একটু ভালো লাগছে। আর বাচ্চা মানুষ তো, ও যদি কিছু, ওর যদি ও মানে যে একটু সুস্থ হয়েছে, তারপর দেখো ওর বাবা, ও, ওর দুটো ফ্রেন্ড সবাই মিলে কি সুন্দর বই দেখছে, ফিল্ম দেখছে, বই দেখছিলো আর কি, ইংলিশ ফিল্ম দেখছিলো। তারপরে দেখো আবার রাত 2টোর সময় আমি মানে ছেলের গা এত গরম হয়ে গেছে, আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, মানে গায়ের সাথে গা লাগানো যাচ্ছে না ও। তারপর দেখো ওকে আমি এক জলপট্টি দিয়ে দিয়েছি। ওই রাতের বেলা একটা কোনো রকম একটু লাইট জ্বালিয়েছি, সেই জন্য একটু একটা লাইট জ্বালিয়ে রেখেছিলাম, ওই জন্য আর কি একটু অন্ধকার অন্ধকার আসছে ভিডিওটা। তারপর দেখছি প্রচুর জ্বর এসছে, প্রায় 104-এর কাছাকাছি জ্বর এসে গেছে। বাচ্চা খুব কান্না করছিলো। তারপর আবার আমি রাতের বেলা আবার ওকে জ্বরের ওষুধ দিয়ে দিলাম। সেই দুপুরে দেওয়া হয়েছিল আর এই রাতের বেলা দিয়ে দিলাম। ও কান্না কিছুতেই থামছে না, বলছে মামা আমার মাথায় যন্ত্রণা করছে, আমার পায়ে ব্যথা করছে। ওর পাপা তখনও ঘুমাচ্ছিলো, ভাবছিলাম ওর পাপাকে ডাকবো না, কিন্তু ওর পাপাকে লাস্টে ওর পাপা নিজে নিজেই উঠে গেছে ছেলের ওই কান্না কান্না দেখে। তো সেই জন্য ওর পাপাও আর কি, ওর পাপা উঠেও খুবই করছিলো ওকে আর কি, হাত মাথায় একটু ম্যাসাজ ট্যাসাজ করে দিচ্ছিলো। তারপর আমাকে দেখো বলছে যে মা আমার মাথাটা একটু টিপে দাও। মাথায় এত কষ্ট হচ্ছিলো বাচ্চাটার, মাথা যন্ত্রণা। বাচ্চাটা ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল, কিচ্ছু বলছিল না। আর মানে ও সবসময় ও তো আর কি খুব, ওর জন্যই কিন্তু আমরা হাসি খুশি থাকি। আর ও যদি অসুস্থ হয়ে পড়ে না, বাড়িটা পুরো নিস্তব্ধ হয়ে যায়। আর আমার দেখো অবস্থা, রাত 2টোর সময় আমার চুল ফুল আওড়ানো রয়েছে। আর ছেলে আমাকে বারবার বলছে মা আমাকে মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা টিপে দাও। মাথাটা টিপছি আর মনটাও খুব খারাপ। ভাবছি কী করবো আর এত রাতে কোথায় বা নিয়ে যাবো। ভাগ্যিস ওষুধটা তো সবসময় থাকে, আর কিছুদিন আগেই যেহেতু অসুস্থ ছিল সেই কারণে ওষুধটা একদম নতুনই ছিল, তো সেইটাই আর কি খাইয়ে দিয়েছিলাম। আমার বাবা দেখো আবারও মাথায় হাত বুলিয়ে দিচ্ছে ওকে, তারপর জ্বরটা আবার মাপছে। ওর বাবারও মনটা খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি, বাচ্চারা যদি অসুস্থ থাকে না, বাবা মা কিন্তু কিছুতেই ভালো থাকতে পারে না। রাতে আর ঘুম আসেনি আমাদের, ওর বাবা আমি দুজন কেউ ঘুমোয়নি যে ছেলেটার আবার জ্বর আসে কি না। আর ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু জ্বরটা অনেকক্ষণ ছিল কিন্তু ওর। তারপরে একটু হালকা গরম লাগছে, আবার খুলে দিচ্ছে, মানে জ্বরটা কিছুতেই কমছিল না। তারপরে ওর বাবাকে বললাম যে দেখো ওর দিদা তো জল দিয়ে দিয়েছিলো, তখন ভালো লাগছিলো, তো চলো আমরা জল দিয়ে দিই ওর মাথায়। তারপর মাথাটা তো এত গরম, ওর পাপা ধরে রেখেছিলো আর আমি কিন্তু জল দিয়ে দিচ্ছিলাম ওর মাথায়। ও বারবার বলছে মামা আমার কি আরাম লাগছে, জল দিয়ে দিচ্ছিলাম, বলছে মামা দিতেই থাকো দিতেই থাকো জল। তো জলটা দেওয়াতে ওর একটু মানে আরাম লাগছিল অনেকটাই, কিন্তু জ্বরটা কিন্তু কমেনি, অনেকক্ষণ পর কিন্তু জ্বরটা কমেছিল। বাচ্চাটার এই অবস্থা দেখে না সত্যি মনটাকে মানে মনটা এত খারাপ লাগছে, কারণ বাচ্চাটার কদিন আগেই কিন্তু খুব অসুস্থ ছিল। তো তারপরে ও এমনিতেই খুব দুর্বল হয়ে গেছে, আবার এই যে জ্বরটা গেল না, আবার কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যাবে। এমনি আমার বাচ্চা খাওয়া দাওয়া করে না, ছোটো থেকেই ওর খাওয়া দাওয়া নিয়ে খুব বায়না। ও হচ্ছে মানে অনেক কষ্ট করে ওকে আমি অনেক যত্নে ওকে আর কি এতটা বড় করে তুলেছি আমি। তো এটা ভেবে আমার অনেক কষ্ট লাগছে যে আবার ছেলেটা ইয়ে হয়ে যাবে। তারপর সকাল সকাল উঠে দেখো জ্বরটা কমে গেছিলো, সকাল সকাল উঠে আমি ওর পছন্দ মতো লুচি বানিয়েছি, সাদা আলুর তরকারি করেছি। আর আমার কাকিমা দিয়ে গেছিলো লোটে মাছ, কলকাতা থেকে লোটে মাছ এনেছিলো, সেটা ভাজা করে রান্না করে দিয়ে গেছিলো। তো ছেলেটাকে খাওয়াচ্ছিলাম, তখন দেখো ও একটু একটু খাচ্ছিলো, কোনো রকমে মানে দু পিসও ঠিকঠাক করে খায়নি। তাও মনটা শান্তি হয়েছিলো যে না ওর জন্য বানিয়েছে, ও একটু খেয়েছে, কারণ ও তো কিছুই খেতে চাচ্ছে না, লুচিটাও খুব ভালোবাসে তাই জন্যই বানিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা সকলে একটু আশীর্বাদ করো আমার ছেলে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।